কি বাবা, আনারস এটা খেতে চাচ্ছ তুমি? কি করে তুমি খাবা? আচ্ছা ঠিক আছে, এটা এখনো বড় হয়নি। এই যে সুন্দর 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 এগুলা, হ্যাঁ এগুলা মিষ্টি মিষ্টি আলুর পাতা এগুলা, বুঝছো বাবা? এটা এটা জাম্বুরা গাছ, এটা কমলা গাছ আমাদের, এটা আমাদের আমাদের। হ্যাঁ হ্যাঁ এটা তোমার ধরছে জাম্বুরা, জাম্বুরা ধরবে না এখন, ছোট এটা। বাবা এই রে বাবা রে, শিট। এখন দুপুর টাইম, গোসলের টাইম আমার লাগবে। ইচ্ছা খেলতেছে, খেলে। এটা তোমার আন্টি হবে। কোথায় যাও তুমি? পুরো শরীরে খুব নোংরা, কারণ গোসল করার টাইম এখন, এই জন্য যত ইচ্ছা নোংরা লাগুক সমস্যা নাই। দুষ্টুমি করতেছে। আজকে অনেকদিন পর লাইভের ভিডিও করতেছে আবার। টিকটক কুতকুত খেলে। মামাকে ডাকো, মামাকে ডাকো আব্বু, মামাকে ডাকো। হ্যাঁ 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 বাবা কোথায় যাও তুমি? ধর না, এটা উঠাতে পারবে না, উঠানো যাবে না এটা। এই এটা ধর না, নোংরা। ওদিকে ওদিকে যাও, ওদিকে যাও, আমাদের ভিডিও করতেছে। এ গাছ, এটার ভিতরে যাবা? ভিতরে তা আমাদের গাছ। না না পাতা ছিল না আব্বু, পাতা ছিল না। নানু নানু মার দিবে, নানু মার দিবে। বের হো, বের হো, বের হো, এটা ভিতরে বের হো। কাকে ডাকতেছো তুমি? কোথায় যাও আবার? এদিকে আসো। ভিডিওতে যেগুলো উঠেতে চেনে সেগুলো উঠেছে। আসো। আনারস, আনারস সব দেখছো? ধরবো, ভেঙে গেছে। আনারস, হ্যাঁ আনারস, আনারস গাছ। বাবা কাটা কাটা কাটা, ইল্লা কাটা, এটা কাটা। এদিকে এসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। আনারস, এই যে আনারস দেখো। আম্মুর কথা শুনে এখানে আসো, এখানে আসো বলতেছি। এই যে আবার কি ধরছে এগুলো, পালাই দিছে। আরে এদিকে এদিকে আয়, আয়, এদিকে ঢুকিস না, আমরা ইয়েতে যাই। হ্যাঁ গাছ, এটা গাছ।
আয়, চলো চলো, গোসল করাবো তোমাকে, চলো। এক গোসলের টাইম এখন, আসো চলো। পুরো গায়ে নোংরা করে। এদিকে এদিকে, সোজা বাসার দিকে, এদিকে যায় না, এদিকে আসো বলতেছি, এদিকে আসো লাবিব, আইনা করে চলো, সোজা সোজা যাও। গোসল করামো, গোসল করামো, গোসল। এটা ধরতে হবে না আর, এটা আনারস, আনারস এটা বড় হলে পাকবে, তারপরে খাবা, তারপরে দিবে তোমাকে। এদিকে এসো, এদিকে এসো। খেলা হয়েছে, খেলে। চলো বাসা চলো, বাসা দিকে চলো, ভালো লাগতেছে না, গরম লাগতেছে, আমার গোসল করাবো। হ্যাঁ পরে পর, বড় হোক, বড় হইলে খাইও। চলো আসো। এখন আবার আরেকটা দুষ্টুমি। গোসল করতে হবে, চলো আসো, গোসল করতে আয়। এই ছেলে, আয়, যাস না, এদিকে যাস না, এই ছেলে।